জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আজকেও আপনাদের নিয়ে যাব আরেকটি মেলায়, যেখানে আপনারা পেয়ে যাবেন সব ধরনের ফার্নিচার একই শপে। তো চলুন ঘুরে দেখি এই ফার্নিচারের শপ, আর দেখে নিই কত ধরনের ফার্নিচার রয়েছে এবং সেই সমস্ত ফার্নিচারের কেমন দাম এবং কি কি অফার রয়েছে। আপনারা আসলে হয়তো অবাক হবেন, কারণ এখানকার প্রতিটি ফার্নিচারে রয়েছে বিভিন্ন ধরনের অফার। যেমন প্রতিটি বক্স খাটের সঙ্গে রয়েছে হাইড্রোলিক ফ্রি এবং দুটো করে কুশন ফ্রি। এছাড়া অন্য অন্য বিভিন্ন ধরনের ফার্নিচারের সঙ্গে রয়েছে আলাদা আলাদা অফার। আর সবচেয়ে বড় কথা, আপনারা এখান থেকে ফার্নিচার নিলে সম্পূর্ণ বাকিতে এই সমস্ত ফার্নিচারগুলো পেয়ে যাবেন এবং যাতে আপনাদের কোনো আলাদা ইন্টারেস্ট বা সুদ দিতে হবে না, অর্থাৎ জিরো ফিনান্স। এছাড়া আপনারা পাবেন এখান থেকে ফার্নিচার নিলে ফ্রিতে হোম ডেলিভারি ও আরও নানা ধরনের সুবিধা, যেমন প্রতিটি ফার্নিচারে রয়েছে গ্যারান্টি, এরকম আরও নানা ধরনের সুবিধা পাবেন এখান থেকে ফার্নিচার নিলে এবং দামে তো সস্তা অবশ্যই রয়েছে। তো চলুন কি কি ধরনের ফার্নিচারে কি কি অফার রয়েছে, তার কেমন প্রাইস, কিভাবে আপনারা এখানে যাবেন, এই সব কিছুই জেনে নেব আজকের পর্বে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ সাথে থাকুন আর দেখতে থাকুন রেডিমেড ফার্নিচারগুলো। আজকে আমরা চলে গেছিলাম অশোকনগর বাণীপুর লোক উৎসব মেলায়, আর এই মেলায় তারকনাথ ফার্নিচার তাদের বিশাল বড় পসরা সাজিয়েছেন এই মেলা প্রাঙ্গণে। তো আজকে দেখে নেব এই মেলায় এনারা কি কি ধরনের ফার্নিচার নিয়ে এসছেন, তাতে কি কি অফার রয়েছে, কেমন কি দাম এখানকার শপ থেকে। আর আপনারা চাইলে এই শপে সরাসরি আসতে পারেন শিয়ালদা, অশোকনগর বা বনগাঁ লোকাল ধরে অশোকনগর স্টেশনে নেমে টোটো করে আপনারা বাণীপুর লোক উৎসবের এই মেলার মাঠে আসতে পারেন। এছাড়া এনাদের নিজস্ব শপ এবং কারখানা রয়েছে গুমা স্টেশনের কাছেই, আপনারা সেখানেও যেতে পারেন। আর আমি ভিডিওর স্ক্রিনে এনাদের নম্বর দিয়ে দেবো, আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন শপ থেকে জেনে নিই কী কী ধরনের ফার্নিচারের কেমন দাম রয়েছে।
তো দাদার কাছ থেকে জেনে নি কি কি ফার্নিচার রয়েছে, কি কি অফার রয়েছে, আপনারা কিভাবে এখান থেকে নিতে পারবেন সব জেনে নেবো। নমস্কার দাদা।
নমস্কার, আমরা এসেছি,
আচ্ছা, আপনাদের ফার্নিচারের দোকানের নাম কি রয়েছে?
আমাদের ফার্নিচারের নাম হচ্ছে তারকনাথ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, যেটা আমাদের গুমাতে আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি আমাদের গুমাতে তিনটে শোরুম পাবেন, ওয়ার্কশপ কাম শোরুম একটা, একটা পাঁচতলা শোরুম আর একটা তিনতলা শোরুম।
আচ্ছা
টোটাল তিনটে শোরুম পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
আমরা এসছি বাণীপুরে টোটালি প্রচারের জন্য, তারকনাথের প্রচারের জন্য এসছি এবং এখানে আকর্ষণীয় উপহার এবং আকর্ষণীয় ছাড় নিয়ে আমরা এখানে এসছি।
আচ্ছা,
আসুন আমি দেখাই।
দেখ,
আমাদের খাট থেকে যদি স্টার্টিং করি, আমাদের খাট আমাদের আটত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, এখান থেকে আমাদের খাট মোটামুটি থেকে শুরু।
হ্যাঁ, এগুলো কি সবই হচ্ছে বক্স খাট,
এগুলো সব বক্স খাট হবে। আপনি যদি চান বক্স খাটে বত্রিশ থেকে স্টার্টিং আছে বক্স খাট, ঠিক আছে।
বক্স খাট তাহলে বত্রিশ থেকে স্টার্টিং।
আপনি যদি বক্স খাট যদি নিতে চান বত্রিশ থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের মেলাতে মেলাতে আমাদের প্রত্যেকটা খাটের ওপরে স্পেশাল ছাড় আছে, যেটা হচ্ছে মেলার সাথে আপনার খাটের সাথে হচ্ছে আমাদের হাইড্রোলিক ফ্রি থাকবে এবং দুটো কার্লনের পিলো ফ্রি, দুটো কার্লনের ফ্রি।
মানে প্রতিটা খাটেই হাইড্রোলিকটা পাওয়া যাবে, সেটা ফ্রিতেই।
প্রতিটা খাটে আপনি হাইড্রোলিক পেয়ে যাবেন, ফ্রিতে পেয়ে যাবেন।
বত্রিশ হাজারেও আছে।
বত্রিশ হাজার টাকার মধ্যেও আছে। আপনি আসুন দেখে নিন আমাদের হাইড্রোলিকটা ফুল ফুল হ্যাঁ ছয় সাতের খাট আছে, ফুল হাইড্রোলিক পেয়ে যাবেন আপনি, ফুল হাইড্রোলিক খাট আপনি, ফুল হাইড্রোলিক খাট আপনি পেয়ে যাবেন, একদম ফুল হাইড্রোলিক খাট আপনি পেয়ে যাবেন এর সাথে।
বাহ, আর এগুলো সবই তো বড় খাট। বাহ, ফুল হাইড্রোলিক, মানে বাচ্চারাও তুলে দেবে।
এবং এটা আপনার সেগুন কাঠের ওপরে আছে,
এটা কি কাঠের রয়েছে দাদা? ম্যাক্সিমাম সেগুনই আপনাদের।
ম্যাক্সিমাম সেগুন, শিরিষ এবং পাইন তিনটে কাঠের আমরা খাট রেডি করি, ঠিক আছে, সেগুনের।
আচ্ছা, এটা হচ্ছে সেগুনের, তাই তো? আর একটু দেখাও দেখি দাদা, চলো খাট
আসুন, এটাও আপনার দেখুন একটা ইউনিক ডিজাইন আছে একটা, এই একটা খাটে আছে, এটাও সেগুন কাঠের ওপরে আছে উইথ হাইড্রোলিক। আপনি এই রেটটাই পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আপনি এই সেগুনের বক্স খাটটা পেয়ে যাবেন আপনি হাইড্রোলিক দিয়ে, হাইড্রোলিক দিয়ে এবং কার্লনের পিলো দিয়ে আপনি এই খাটটা পেয়ে যাচ্ছেন।
পুরো সেগুনের।
হ্যাঁ, পিউ পালিশ, পুরো পিউ পালিশ পেয়ে যাবেন আপনি।
আর এটা পিউ পালিশ না? পিউ পালিশ।
এখানে আসুন, এখানে দেখলেন আপনার রোজ সিরিজ, রোজ সিরিজ কাঠের আছে, যেটা আপনার মাত্র হ্যাঁ পুরো সিরিজ, উড়িষ্যা সিরিজ, রোজ সিরিজ আছে, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় উইথ হাইড্রোলিক এবং দুটো কার্লনের পিলো দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
এটা যেমন রয়েছে খুব সুন্দর উড়িষ্যা সিরিজ এটা।
এবং
আচ্ছা দাদা, ফাইন্যান্সের কিছু সুবিধা আছে?
ফাইন্যান্সের এবং ফাইন্যান্সের আমাদের এখানে সুবিধা আছে, আপনি এখান থেকে পারচেস করলে আপনি পেয়ে যাবেন হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, একদম জিরো পার্সেন্ট ইন্টারেস্টের উপরে আপনি পুরো ফার্নিচার আপনি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন, মধ্যে থাকবে
হুম, মানে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এই দামেই সে খাট পেয়ে যাবে, মাসে মাসে টাকা দেবে, কোনো ইন্টারেস্ট নেই।
একদম এই দামে খাট পেয়ে যাবে সে, ব্যাংক থেকে টাকা কেটে নেবে এবং এবং আমরাই করে দেবো, আমাদের কোটাক, এইচডিবি এবং বাজাজ থেকে ফিনান্স হয়ে যাবে আমাদের
বাহ, এটা আপনারাই করে দেবেন বাস। বাহ, আপনারা আসতে পারেন, খালি হাতে এসেও আপনারা খাট নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম।
আর একটু দেখাও দাদা ফার্নিচার।
এছাড়াও আমাদের আমাদের প্রত্যেকটা আইটেমের উপরে মেলাতে আমাদের স্পেশাল গিফট আছে। যেমন ধরুন আপনি ওয়ার্ডরোব কিনলেন, আপনি কেটেল ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রতিটা জিনিসেই অফার রয়েছে।
যেমন ধরুন আপনি ড্রেসিং টেবিল কিনলে প্রত্যেকটা আইটেমের উপরে আমাদের অফার আছে, প্রত্যেকটা প্রাইজের অফার তো আপনি পাচ্ছেন, সঙ্গে আপনি একটা করে গিফটও পাচ্ছেন মেলার থেকে পারচেস করলে।
আচ্ছা
কারণ আমরা এখানে টোটালি প্রচারের জন্য আসি, যাতে আমাদের প্রচারটা ভালোভাবে হোক এবং কাস্টমাররা আমাদের কাছে আসুক।
আচ্ছা আচ্ছা, দাদাদের আমরা শপেরও অ্যাড্রেস এবং ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো এবং ডিসক্রিপশনে, আপনারা শপে গিয়েও কিনতে পারেন। আর এই মেলায় আসলে আপনারা তো বিশেষ অফার পাবেনই, এছাড়া আপনারা শপেও যেতে পারেন। তো দাদা চলো আর একটু দেখি।
আসুন, এগুলো সব সেগুন কাঠে আছে, দেখুন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় সেগুন কাঠের হাইড্রোলিক দিয়ে উইথ পিলো, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
এগুলো সেগুন, প্রচুর খাট দাদাদের এখানে রাখা রয়েছে, আপনারা এসে সরাসরি এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারেন।
এটা আছে ছাপ্পান্ন, সেগুন, তাই তো দাদা?
সেগুন কাঠ।
যেটা সিরিজ ওটা বত্রিশ, বত্রিশ।
সিরিজ হলে বত্রিশ হাজার টাকা থেকে স্টার্টিং আছে আমাদের খাট, বত্রিশ হাজার টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা পাইনের রয়েছে।
পাইনের রয়েছে তাই এটা
এই পাইনের খাট আপনার একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, with hydraulic, with hydraulic, hydraulic দিয়ে একদম পিলো ফ্রি।
with সব hydraulic plus pillow free.
চলুন এবার খাটগুলো আমরা পরপর প্রাইস সমেত দেখে নিই, তারপরে আবার পরবর্তী ফার্নিচার দেখব।
ওকে, আচ্ছা দাদা এবার একটু ডাইনিং টেবিল দেখি চলো।
পাইনের একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ। ডাইনিং টেবিল আসুন। আমাদের ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল স্টার্টিংই হয় সাড়ে বারো হাজার টাকা থেকে শুরু। সেগুনের পুরো শিওর পিওর সিপি সেগুনে পাবেন আপনি ডাইনিং টেবিল, সিপি সেগুন উইদাউট চেয়ার হবে। চেয়ার এক একটা ধরুন চার হাজার সাড়ে চার হাজার টাকা থেকে মোটামুটি স্টার্টিং প্রাইস আছে। আপনার মোটামুটি ডাইনিং আমাদের কাছে সেট আপনি পেয়ে যাবেন আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে ডাইনিং এর সেট আপনি পেয়ে যাবেন পিওর, হ্যাঁ সেগুনের পুরো একদম সেট আপনার পিওর সিপি সেগুন, হ্যাঁ পুরো সিপি সেগুনের, সিপি সেগুনে আপনি পেয়ে যাবেন।
আঠাশ হাজার পাঁচশো টাকা স্টার্ট সেগুনের, মানে গ্লাস ফ্লাস দেওয়া রেডি একদম। সিপি
এই হলো আমাদের ডাইনিং এর কালেকশন, আপনারা দেখে নিন।
এটা বাহান্ন হাজার।
আমাদের সোফার কালেকশন থেকে সোফা আমাদের সাড়ে সাত হাজার টাকা থেকে সোফা শুরু।
আচ্ছা,
ফর্টি ডেন্সিটি দিয়ে সোফা তৈরি হয় আমাদের। ফর্টি ডেন্সিটি দিয়ে সোফায় দশ বছর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ,
কোনো রকম কিছু হলে সোফা আমরা আপনাকে সারিয়ে দেবো এবং আমরা এক্সচেঞ্জও করে দিতে পারি, ঠিক আছে, এক্সচেঞ্জও করে দিতে পারি।
সেরকম হলে আপনারা এক্সচেঞ্জ করে।
আমাদের সোফা ফর্টি ডেন্সিটি সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু। আমাদের সোফার কালেকশন গুলো আপনি দেখে নিন, আপনি যেরকম চাইবেন আমাদের কাস্টমাইজ হয়।
আচ্ছা,
আমাদের ডোর আছে, আমাদের সেগুন কাঠ, পাইন কাঠের আমাদের ডোর পেয়ে যাবেন, দরজা, এবং আমাদের বাড়িতে ইন্টেরিয়র, মডুলার কিচেন, এইগুলো কিন্তু আমরা সব করে দিই আপনার।
দেখে নিন ড্রেসিং টেবিল আমাদের কাছে সিপি সেগুনের পেয়ে যাবেন আপনি সাড়ে ন হাজার টাকা থেকে শুরু হবে ড্রেসিং টেবিল, সাড়ে ন হাজার টাকা থেকে আপনি ড্রেসিং টেবিলের পিওর সিপি সেগুনের আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এর সাথেও আপনাদের অফার আছে হেয়ার ডাই ফ্রি, এর সাথে আপনি হেয়ার ডাই পেয়ে যাবেন ড্রেসিং টেবিলে।
আচ্ছা আচ্ছা
এবারে নিউ কালেকশন যেটা হচ্ছে আপনার ডোর, বাড়ির দরজা, যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ
আমাদের বাড়ির দরজা কোথায় গিয়ে কিনবো, কিভাবে কিনবো আমরা বুঝতে পারি না, তো আমাদের কাছে চলে আসুন। বাড়ির দরজা আপনি কিরকম ডিজাইনের চাইবেন, কিরকম মাপে চাইবেন, আমরা আপনাকে বানিয়ে দেবো। আপনি পাইন কাঠের চাইবেন, আপনি সেগুন কাঠের চাইবেন, খুব সস্তা দামে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ফিটিং ফ্রি আছে, টোটাল বাড়ির দরজা লাগালে ফিটিং ফ্রি।
আচ্ছা, কিরকম প্রাইস কিরকম রয়েছে দাদা?
আপনার সাড়ে দশ হাজার টাকা থেকে দরজা শুরু, সাড়ে দশ।
সেগুন?
সেগুন না, পাইন হবে ওটা।
পাইন হবে। আর সেগুন?
সেগুন আমাদের কাছে পনেরো হাজার টাকা থেকে শুরু হয়েছে দরজা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, একটু দেখাও দাদা, একটু দেখি।
হ্যাঁ, এবার ডিজাইন গুলো আপনি দেখতে পারেন, বিভিন্ন রকমের ডিজাইন আছে, এখান থেকে তোলো ডিজাইন গুলো তোলো, আমি তারপর ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এটা সেগুনের ডিজাইন রয়েছে, এটা পাইনের, এটাও সেগুনের।
এটা পাইনের,
হ্যাঁ ছাড়ো, এটা ছাড়ো।
এটা সেগুনের ইউনিক ডিজাইন, সেগুন পাইন, সেগুন পাইন।
তোমরা তো এই বাণীপুর উৎসবের সব করেছো, মানে স্টল রয়েছে তোমাদের, এখান থেকে নিলে তো বিশেষ উপকার পাবেই। এছাড়া যদি এই মেলায় কেউ না আসতে পারে, সরাসরি তোমাদের শোরুমে যেতে চায় বা তোমাদের কারখানায় দেখে মাল বানাতে চায়, তাহলে তোমাদের কারখানায় বা শপে কিভাবে যাবে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে স্টেশন, মুমাই স্টেশন থেকে হাঁটা পথ এক মিনিট, মাত্র হাঁটা পথ এক মিনিট আমাদের আমাদের শপের অ্যাড্রেস।
আচ্ছা আচ্ছা,
আপনি ওখানে চলে আসতে পারেন এবং আমাদের ফোন নাম্বারটাও নিয়ে নিতে পারেন, nine one five three six five eight two eight nine, এটা আমাদের শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আছে।
এই নম্বরে যোগাযোগ করলে কিভাবে আসতে হবে বা কিরকম কি মালের রেট সবই জানতে, সব ইনকোয়ারি তারা করে নিতে পারবে।
এবার আসতে হবে, আমরা বলে দেবো। হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
Thank you.